মঙ্গলবার এক অভিনব চিত্র ধরা পড়ল খানাকুল ১ নম্বর ব্লকে। কাবিলপুর প্রাইমারি স্কুল এবং কেদারপুর হাই স্কুলের একঝাঁক ছাত্রছাত্রী ক্লাসে না গিয়ে হাজির হলো বিডিও অফিসে। তাদের সঙ্গে ছিলেন গ্রামবাসীরাও। মূল দাবি, রাস্তা সংস্কার চাই। বর্ষায় কাদা আর কাবিলপুরের নদীর ভাঙা বাঁধে স্কুলে যাওয়া ঝুঁকির সামিল হয়ে দাঁড়িয়েছে। জল আর পিচ্ছিল কাদার রাস্তা পেরিয়ে প্রতিদিন স্কুলে পৌঁছানো দুর্বিষহ হয়ে উঠেছে। ছাত্রছাত্রীদের সরব প্রতিবাদে সাড়া দিয়ে বিডিও দ্রুত সেচ দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত প্রধানকে অবিলম্বে রাস্তা সংস্কারের নির্দেশও দেন তিনি। ছাত্রছাত্রীদের এই পদক্ষেপে এলাকার মানুষ বিশেষভাবে আশাবাদী। হয়তো তাদের এই দাবির মাধ্যমেই এবার রাস্তার সংস্কার হবে।
কেউ করতে চায় না। তারা প্রান্তোষ যেটা করে বাড়িতে করে, ভাঙা বাড়ি হোক আর খুব উন্নত মানের না থাকলেও, সেটা সরকারের ভাবনাতে এসেছে। সেরকম আমরাও এইটাকে আগামী দিনে আমাদের স্বপ্ন হুগলি জেলা নয়, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলার মধ্যে আমরা স্বচ্ছ ভারতের যে জায়গাটা, আমরা সেই জায়গায় আসবো। আমরা টোটাল টিম আমরা সেইভাবে আগাচ্ছি। এটা আপনাদের মাধ্যম দিয়ে যাতে প্রচারে থাকি, এটা অন্তত আপনাদের কাছে এই আমরা গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতি থেকে অনুরোধ রাখছি।
দাদা, আপনাদের এই বড়
পরবর্তী লক্ষ্য আমাদের যেমন এই যে আবাস যোজনা, আমরা তৃতীয় হয়েছি, তো আমরা প্রথম হতাম, কারণ যেভাবে উদ্যোগ নেওয়া হয়েছিল, আমাদের জনপ্রতিনিধিরা যেভাবে মাঠে ময়দানে নেমেছিল, যারা বাড়ি শুরু করেনি আবাস যোজনার টাকা পেয়ে গেছে, তো তাদের বাড়িতে বারবার যাওয়া, পঞ্চায়েতে তাদের ডাকা, মিটিং করা। কিন্তু একটা পঞ্চায়েতে আমাদের একটু সমস্যা ছিল, 27 জন একটা পাড়াতেই বাড়ি পেয়েছে আবাস যোজনায়, তাদের জায়গার একটু সমস্যা থাকার জন্য আমরা থার্ড হয়ে গেলাম। নাহলে ওই 27 জন যদি বাড়িটা শুরু করে দিত, আমরা হয়তো 1 নম্বরে স্থান পেতাম। যেভাবে সবাই বিডিও সাহেব সহ আমাদের টোটাল পঞ্চায়েত সমিতি যেভাবে আমরা ময়দানে নেমেছিলাম জনপ্রতিনিধি। ধন্যবাদ।
দাদা,
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।